সচেতন, সংগঠিত ও সোচ্চার জনগোষ্ঠী গণতন্ত্রের রক্ষা কবচ প্রতিপাদ্যে সুজন সুশাসনের জন্য নাগরিক এর তেইশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়েছে। বারো নভেম্বর সকাল এগারো ঘটিকা সুজন কটিয়াদি উপজেলা কমিটির আয়োজনে ডাক্তার আব্দুল মান্নান মহিলা কলেজ হলরুমে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন সুজন কটিয়াদি উপজেলা কমিটির সভাপতি ও ডাক্তার আব্দুল মান্নান মহিলা কলেজের অধ্যক্ষ মোহাম্মদ সিদ্দিকুর রহমান। সংগঠনটির সাধারণ সম্পাদক ও পাড়া মণ্ডলভোগ কারিগরি কলেজের অধ্যক্ষ মোজাম্মেল হকের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ হারিসউদ্দিন, অন্নদাচরণ সাহা ফালু, কটিয়াদি সমাচার পত্রিকার সম্পাদক ও সুজনের সাংগঠনিক সম্পাদক সারোয়ার হোসেন শাহিন, বিদ্যুৎ মিয়া, সংস্কৃতিকর্মী মুস্তফা বয়াতি, সমাজকর্মী কামরুজ্জামান ভূঁইয়া। এই সময় আরও উপস্থিত ছিলেন সাংবাদিক মিয়া মোহাম্মদ সিদ্দিক, সবুজ বাঙালি, মাহবুবুর রহমান, মোহাম্মদ শফিকুল ইসলাম সুমন, মোহাম্মদ মানিক মিয়া সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। আলোচনা সভায় বক্তারা রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তরে সুজন প্রস্তাবিত জাতীয় সনদের বাস্তবায়নে সরকারের কাছে দাবি তুলে ধরেন।
সুজন এমনই একটি সংগঠন যেখানে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য বলে, মাদকের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য বলে, ইভটিজিং এর বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য বলে এবং সুশাসনের জন্য নাগরিক। কথাটি অনেক সুন্দর যে সুন্দর নাগরিক সৃষ্টি করার জন্য সুজন কাজ করে যায়, এটাই মূল উদ্দেশ্য। আজকে তেইশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে এই সুজনের সাথে যারা জড়িত আছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। অক্লান্ত পরিশ্রম করে এই সংগঠনটি চালিয়ে যাচ্ছেন আমার স্নেহভাজন মুজাম্মেলকে ধন্যবাদ জানাই।
আমাদের এই কমিটি সুজন কটিয়াদি উপজেলা শাখার কমিটি দীর্ঘদিন ধরে আমরা কটিয়াদিতে কাজ করে যাচ্ছি। আমাদের শ্রদ্ধাভাজন স্যার জনাব সিদ্দিকুর রহমান স্যার এবং আমাদের এই অত্র কলেজের সাবেক প্রিন্সিপাল জনাব শামীমা সুলতানা ম্যাডাম, ওনাদের হাত ধরে এই সুজনের কটিয়াদিতে কার্যক্রম শুরু হয়েছিল। সে থেকে আমরা ওনাদের পিছনে থেকে আমরা কাজ করে যাচ্ছি, ভলান্টিয়ার হিসেবে কাজ করে যাচ্ছি। আজকে ওনাদের হাত ধরে এই সংগঠন দীর্ঘ তেইশ তেইশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে যাচ্ছে।
কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, একটা হলো সুশাসন, একটা হলো সুনাম। এই দুইটা জিনিস যে দেশে প্রতিষ্ঠিত করা যায় এই দেশটাই আগে এগিয়ে যায়, এই দেশটাকে আর কেউ পিছিয়ে না। তো বদিউল আলম স্যার এত সুন্দর একটা সংগঠন সৃষ্টি করেছেন তিনি, এখন উনি আছেন, ওনার জীবন দশায় এই সংগঠনটি পরিচালিত হইতেছে, এই আশাবাদ ব্যক্ত করে এবং আজকে যারা আমার কলেজে আসছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা।